আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আপনাদেরকে মিনার গলা কেটে দেখাবো এবং সেলাই করে দেখাবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে প্রথমে আমাদের পরিমাণ মতো একটা বক্রম নিব। বক্রম নেওয়ার পর আমরা দেড় ইঞ্চিতে একটা দাগ দিয়ে নেব বক্রমের নিচের দিকে, তারপর উপরের দিকে সাড়ে ছয় ইঞ্চিতে একটা দাগ দিয়ে নেব। আপনাদের যার বডি যেমন সেরকম গলা করে নেবেন, যে যেমন গলা পরে। সেক্ষেত্রে আমি এখানে আড়াই ইঞ্চি এক পয়েন্ট নিয়েছি, আপনি আপনারা পৌনে তিন নিতে পারেন অথবা আড়াইও নিতে পারেন, যে যেমনটি পরে। তবে একটা বক্স আকারে একটা দাগ দিয়ে নেব। বক্স করার পর আমরা নিচের দিকে দেখব আড়াই ইঞ্চি এক পয়েন্ট, আমরা দেড় ইঞ্চিতে গলার সামনের দিক থেকে দেড় ইঞ্চিতে একটা দাগ দিয়ে নেব। তারপর উপরের দিকে দেড় ইঞ্চিতে আর একটা দাগ দিয়ে নেব। তো দাগগুলো মিলিয়ে নেব স্কেল দিয়ে। সোজা করে মিনার সোজা করে মিলানোর পর মিনারের যে শেপ, শেপটা আমরা উঠাই নেব। দেখবেন কীভাবে শেপটা নিতে হয়, ঠিক এমন করে নেবেন যেমনটা নিয়েছি। রাউন্ডটা এভাবে দিবেন। তো আমাদের গলার কাটা এখন সুবিধা মতো আমাদের গলাটা কেটে কেটে নিতে হবে। দেখতে পাচ্ছেন, আপনাদের সুবিধা মতো গলাটা কেটে নেবেন, যেভাবে গলাটা সুন্দর আসবে ঠিক সেভাবে। সাইডে এক ইঞ্চি পরিমাণে বক্রম রেখে দেব। তো এই সাইডে বক্রম আমার এক ইঞ্চি পরিমাণে আছে, বাদ বাকি সাইডে আমরা এক ইঞ্চি পরিমাণে দাগ দিয়ে নিয়ে সুন্দর করে গলাটা কেটে নেব। দেখতে পাচ্ছেন, সুন্দর করে গলাটা কেটে নেব। আমরা এখন গলাটাকে সেলাই ওঠানো সেলাই উঠাবো। তো দেখুন,
সেলাই করার আগে আমরা সামনে টুকরা পরিমাণ কাপড় নিচে গলাটুকু ওঠানোর জন্য গলার চারো সাইড সেলাই দিয়ে আটকায় নেব। আমরা ফিউজিং দিয়ে ওঠালে আয়রন দিয়ে হিট দিয়ে ডাবায় নিয়ে করতে পারি। তো আমার এটাতেই গলা সুন্দর আসে, আমি এটা দিয়ে কাজ করি। তো আপনারা চাইলে ওটা দিয়ে করতে পারেন। চারো সাইড সেলাই না চারো সাইড সেলাই দেওয়ার পর আমরা সাইডের কাপড়টুকু কেটে নেব। পরিমাণ মতো কাপড় রেখে সাইডগুলো কেটে দেবো। আর কোনাগুলো সুন্দরভাবে ওঠার জন্য কোনাগুলো কাপড় কেটে নেব। দেখুন, চারো সাইড চিকন করে মোড়াই দেবো। দেখতে পাচ্ছেন কীভাবে করতেছি।
তো সারা সাইড মোড়ানো শেষ, আমরা এখন গলাটার মাঝখানে চিহ্ন দিয়ে নেব। চিহ্ন দেওয়ার পর আমরা বডিটা সামনে নেব, বডিটার মাঝখান বরাবর একটা চিহ্ন দিয়ে নেব। চিহ্ন দেওয়ার পর মিডিল করে গলাটা বসায় নেব। তারপর সাইড দিয়ে বক্রমের এক সেলাই সাইড নিচে সেলাই দেব, বক্রমের উপরে যেন না পড়ে সেলাই সেদিকে লক্ষ্য রাখবো। সুন্দর করে সাইড করে গলাটা কাপড় দুই পয়েন্ট কাপড় রেখে গলার চারো সাইড কাপড় কেটে নেব। আর রাউন্ডের জায়গায় অবশ্যই কেটে কেটে দেব গলা সুন্দর ওঠানোর জন্য। কাটা অত্যন্ত জরুরি, আপনারা একটা বিষয় খেয়াল রাখবেন, কেটে দেওয়া অত্যন্ত জরুরি গলা সুন্দর আসার জন্য। কাটার পর আমরা গলাটা উল্টায় নেব। কোনা ওঠানোর জন্য আমরা স্ক্রুড্রাইভার অথবা ক্যাচের মাথা নিচে আমি কাঁচের মাথা দিয়ে আলতো করে কোনাগুলো উঠায় নেবেন সুন্দর করে। লক্ষ্য রাখবেন যেন কোনাগুলো বেশি ওঠাতে গিয়ে ছিঁড়ে না যায়। তো গলা ওঠানো শেষ, আমরা সাইড দিয়ে চিকন করে একটা সেলাই দিয়ে নিয়ে গলাটা অ্যাকুরেট করে নেব। দেখতে পাচ্ছেন ডিজাইন গলার ক্ষেত্রে সাইড দিয়ে সেলাই দেওয়া অত্যন্ত জরুরি, এতে গলাটা সুন্দর থাকে। আপনারা করে নেবেন। তো গলা সেলাই দেওয়া মোটামুটি শেষ। দেখুন অনেক সুন্দর একটা গলার ডিজাইন।